বিজেপি বিধায়ক পবন সিংয়ের বিধায়ক তহবিলের টাকায় কেনা জিনিস হাসপাতালে ব্যবহার না করার অভিযোগ ভাটপাড়ার বিধায়কের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গতকাল ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতাল ও নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালের সামগ্রিক পরিষেবার উন্নতি ঘটাতে বৈঠক আয়োজন করা হয়েছিল ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের পক্ষ থেকে। সেই বৈঠক নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদকে অভিনন্দন জানান ভাটপাড়ার বিধানসভার বিধায়ক পবন সিং। কিন্তু তিনি অভিযোগ করেন, তার বিধায়ক তহবিল থেকে কেনা ইউএসজি এবং এক্স রে মেশিন ব্যবহারের ক্ষেত্রে বিভিন্ন রকম টালবাহানা করা হচ্ছে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের পক্ষ থেকে, যার ফলে ব্যাহত হচ্ছে সাধারণ মানুষের নাগরিক পরিষেবা।
যে প্রেজেন্ট এমপি সাহেব যে কাজ করেছে, ওর জন্য আমি খুব মিন্স ভালো কাজ করেছেন। এরকম কাজ দরকার আছে। সবাই পলিটিশিয়ান, সবাই নেতাকে এরকম কাজ দরকার আছে। কেন কি মানুষের জীবনে আপনার হেলথ বলুন, আপনার এডুকেশন বলুন, এই সব বেসিক নিড আছে। আর আজকে যেরকম আমার ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল যে কন্ডিশন আছে, যে নৈহাটি জেনারেল হসপিটালে যে কন্ডিশন আছে, এখানে প্রচুর টাকা দরকার আছে হসপিটালকে ভালো করার জন্য। তো টাকা তো এমপি সাহেব নিজে মিডিয়ার মধ্যে বলেছেন কি টাকা অ্যালট করে দেবেন, লেকিন কত তাড়াতাড়ি কাজ হবে এর একটা খুব বড় কোশ্চেন আছে। কেন কি আমি নিজেই আমার সেভেন মান্থ লেগেছে আমার ফান্ডকে রিলিজ করার জন্য। ওর পরে মেশিন এসে গেছে, এখনো সিক্স মান্থ হয়ে গেছে, একটা মেশিন লেগে গেছে ইউএসজি, এক্স রে মেশিন জন্য এখনো এক্স রে মেশিন পুরো কমপ্লিট প্যাকেজিং আছে, এখনো ইউজ হয়নি। কেন? ওখানে একটা এক্সকিউজ আছে কি রুম রেডি নেই, ওই জন্য আমি মেশিন ইউজ করতে পারছে না। তবে আমি সিক্স মান্থ আগেই আমি বলেছেন, সিক্স মান্থ আগে থেকে আমি স্ট্রাগল করছি কি ভাই আপনি রুম রেডি করে দিন, আমার মেশিন তাড়াতাড়ি লাগিয়ে দিন, কেন মেশিন খারাপ হয়ে যাবে। এত টাকা খরচা করে আমি তিরিশ লাখ টাকা খরচা করেছি এই মেশিনের পিছনে, মিনস এমএলএ ফান্ড থেকে। সিক্স মান্থ হয়ে গেছে, মেশিন রেখে রেখে তো খারাপ হয়ে যাবে। এ তো আলটিমেটলি তো টাকা মানুষের জন্য আছে, এ তো টাকা আমার নেই, এ তো এমএলএ ফান্ড যে টাকা আছে, মানুষ যে ইনকাম ট্যাক্স দেয়, ও ইনকাম ট্যাক্স থেকে এই টাকাকে এমএলএ এমপি ফান্ড পায়, ও ফান্ডকে মানুষের জন্য ওয়েলফেয়ার জন্য ইউজ করা যায়। আর এখন এত সময় লাগবে, তো আপনি ভাবুন মানুষ কবে এরকম ফ্যাসিলিটি পাবে?
বিরোধী দলের বিধায়কগুলি কি দেরি গড়িমসি করছে?
দেখুন, নিশ্চয়ই হতে পারে। কেন এই জন্য আমি বলছি কি এমপি সাহেব কালকে যে সেমিনার করেছে, মিটিং করেছে, ডিএম সাহেব নিজেই প্রেজেন্ট ছিল। আমি এতদিন থেকে ডিএম সাহেবকে মেসেজ করছে, আর নিজের সমস্যার জন্য আমি বারবার ডিএম সাহেবকে বলছে, ডিএম সাহেব রেসপন্সই দিচ্ছে না।
সিএমএইচ সিএমএইচ সিএমএইচ
সরি, সিএমএইচও আমি মেসেজ করেছি, সুপারিনটেন্ডেন্ট সাহেবকেও মেসেজ করেছে, নিজে সুপারিনটেন্ডেন্ট সাহেব থেকে একটা লেটারও গেছে পিডাব্লিউডি কে কি তাড়াতাড়ি রুম রেডি করে দিন, মেশিন এতদিন থেকে ওখানে আছে, মিনস আনপ্যাক হয়েছে, এই মেশিনকে না ইউজ করলে খারাপ হয়ে যাবে।
মানুষের পরিষেবার ক্ষেত্রে দেখা যাচ্ছে রাজনীতির একটা কষকষানি।
দেখুন, সবচেয়ে বড় ব্যাপার আছে এখানে, আপনি অপোজিশন পার্টি থেকে আছে না, কিছু কাজ করে দেবে মানুষের ভালো জন্য, আপনার একটা মানুষ আপনাকে অন্য চোখ থেকে দেখবে, তো একটা পজিটিভ হয়, মানুষ আপনাকে ভাববেন। এই জন্যে ইন্টেনশনালি এরকম কাজ করা যাচ্ছে কি যেরকম আপনি মানুষ ফেলিয়ার দেখ আপনাকে, আপনি বলতে ওখান থেকে বলবে দেখুন কিছু কাজ করছেন আপনার এমএলএ। এই জন্যে আমি চুপচাপ হয়ে সাইলেন্ট হয়ে আমি আমার কাজ করে দিয়েছে। না তো আগে থেকে আমি বলতো না কি আমি এত ফান্ড দেবে, আমি এরকম কাজ করবে, দেখবে আমার কাজই হতো না। আর লোককে কি বলতো কি ও কাজ করতে চায় না, এই জন্য এক্সকিউজ দিচ্ছে। আজকে তো আমাকে লোক বলতে পারবে না কি আমি এক্সকিউজ দিচ্ছি, কেন কি মেশিন তো ধরা আছে ওখানে, মেশিন তো এখানে আছে হসপিটালে, লেকিন মেশিন ইউজ করছে না। এই ইউএসজি মেশিনের জন্য আপনার সবাই আমাকে বলেছেন দাদা কব ওপেনিং করবে, কবে আপনার ইয়ে হবে। আমি বলেছেন কি দেখুন কব টাইম পাওয়া যাবে, সুপারিনটেন্ডেন্ট সাহেব কব টাইম দেবে। পরে সুপারিনটেন্ডেন্ট সাহেব কি বলছে কি দাদা আপনার ওপেনিং করলে আমার উপরে চাপ চলে আসবে একটা কাজ। তো আমি বলেছেন ঠিক আছে আপনি নিজেই ওপেনিং করে দাও, আমার দরকার নেই, বাস মানুষের জন্য মেশিন চালু করে দাও। কেন কি মানুষ জন্য মেশিন ইউজ হবে, যে ইউএসজির জন্য, যে এক্স রে জন্য মানুষ বাইরে গিয়ে টাকা খরচা করে টেস্ট করাচ্ছে, এখানে ফ্রি হয়ে যাবে। আপনি দেখুন এই এক্স রে জন্য আমি কি বলা যায় ডিএম সাহেবকে মাস পিটিশন দিয়েছে, মিনস পনেরোশো লোক আমার পুরো ভাটপাড়ার মধ্যে যত আমার ভোটার্স আছে সবাই পাশে গিয়ে গিয়ে সাইন নিয়েছে, পনেরোশো লোক আছে total, more than fifteen hundred. এই মাস পিটিশন আমি ডিএম সাহেবকে উইথ অন হোয়াটসঅ্যাপ আমি সেন্ড করেছে, সিএমও কেও করেছে, সুপারিনটেন্ডেন্ট সাহেবকেও করেছে কি তাড়াতাড়ি করে দাও, মানুষের এত সমস্যা হচ্ছে, এখনো কিছু হয়নি।
কি চাইছেন পবন দা?
আমি একটাই রিকোয়েস্ট চাই গভর্নমেন্ট থেকে, অথরিটি থেকে কি দেখুন এই যে কাজ আছে এই মানুষের ওয়েলফেয়ার জন্য আছে, এখানে পলিটিক্স করলে মিনস ঠিক নেই। কেন কি আজকে আমার ওয়েস্ট বেঙ্গল যে কন্ডিশন হয়ে গেছে শুধু পলিটিক্সই জন্য হয়েছে। সব জায়গা আপনি পলিটিক্স ভাববে, কেউ আপনার সঙ্গে থাকছে ওকে আপনি কেস দিয়ে দেবে, ওকে কাজ থেকে বসিয়ে দেবে, সবাই জায়গা আপনি পলিটিক্স নিয়ে ভাববেন তো এরকম হয়ে যাবে কি আমার ওয়েস্ট বেঙ্গল ধীরে ধীরে করে পিছনে চলে যাবে, বাকি স্টেট আমার থেকে আগে চলে যাবে, আমার স্টেট পিছনে চলে যাবে। তো এইসব ব্যাপারে আপনাকে পলিটিক্স করা ঠিক নেই।
দু কোটি টাকা দিয়েছে, আদৌ কাজ হবে কি মনে হচ্ছে?
প্রথম তো দু কোটি টাকা তো রিলিজ হতে দাও, ও দেখুন কত সময় লাগবে, ও রিলিজ হয়ে হয়ে যাবে, ওর পরেও কত সময় লাগবে ও তো দেখা দরকার আছে। কেন কালকে আমি শুনেছেন বাইটে আমার এমপি সাহেব, প্রেজেন্ট এমপি সাহেব বলছিল কি এক এক বছর লাগবে। আমি ভাবতে পারছি না এক বছর কেন লাগবে, যে টাকা আপনি রিলিজ করছে তো উইদিনে দু তিন মধ্যে তো কাজ হতে পারে, লেকিন এক বছর লাগবে। আপনি ভাবুন, মেবি এমপি সাহেবও নিজে ভাবছে কি যেরকম সিস্টেম কাজ করে, সিস্টেম খুব স্লো আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.